তিনি সরাসরি এই যে দেখেন, এটা তার ফেসবুক প্রোফাইল থেকে নেওয়া। তিনি সরাসরি হচ্ছে ফেসবুক প্রোফাইলে শেখ হাসিনার ছবি শেয়ার করেন। তিনি হচ্ছে যে বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের একজন, তিনি সরাসরি একজন দোসর স্বৈরাচারের, এবং তার সবগুলোই তার ফেসবুক প্রোফাইলে আপনারা খুঁজলেই দেখতে পারবেন। এছাড়াও হচ্ছে যে আমরা এখানে আপনাদের কাছে বেশ কিছু ডাটা দিব, যেখানে হচ্ছে দেখানো হচ্ছে যে অ্যাকচুয়ালি কি পরিমাণ বৈষম্য হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারের প্রতি, বিভিন্ন সরকারি বিভিন্ন জায়গায় কিভাবে বিএসসি ইঞ্জিনিয়ারদের কম নিয়োগ দেওয়া হচ্ছে, তাদের নিয়োগের পথ বন্ধ করে দেওয়া হচ্ছে, সিন্ডিকেটের মাধ্যমে কি কি করা হচ্ছে, আমরা এখানে সব কিছু হচ্ছে যে ডাটা আপনাদের কাছে কালেক্ট দেখানো হবে। আমরা আলোচনার টেবিলে সরকারের কাছে এই সব কিছু উপস্থাপন করেছি এবং আলোচনার টেবিলে যখন সুষ্ঠু সমাধানের পথে আমরা আশাবাদী, সেই মুহূর্তে হচ্ছে ডিপ্লোমারা রেলপথ ব্লকেট কর্মসূচি আর রাস্তা ব্লকেট কর্মসূচি সহ এই ধরনের ধ্বংসাত্মক ও সহিংস কর্মসূচি দিয়ে তাদের দাবি আদায়ের জন্য তারা এই ধরনের পথ বেছে নিতে চাচ্ছে।
সেম।
আমরা চাই হচ্ছে একটি সুষ্ঠু সমাধান আলোচনা টেবিলের মাধ্যমে, যেখানে সরকার উপদেষ্টাদের সামনে আমরা আমাদের সকল যুক্তি সকল কিছু উপস্থাপন করেছি। আমরা চাই একটি সুষ্ঠু সমাধান, কিন্তু তারা যা চায় তারা চায় হচ্ছে নৈরাজ্য সৃষ্টি, সহিংসতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড। ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে গাজীপুরে বিকাল চারটায় তারা রেলপথ ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছে। এছাড়াও আগামীকালও তারা সহিংস পথেই অগ্রসর হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে আসলে জানাতে চাই যে যারা সহিংসতা ও নৈরাজ্য করে।